পুষি একটু মুখ ঘুরা। পুষি এখন স্নান করবি?
গরম জলে গুলাও নেই, মাথা দিও না।
হ্যাঁ, উপর থেকে করো। পুষি তুই কি করছিস?
নিচু করে দাও, উঁচু করে দিলে ভয় পাবে। দাও একটু ঘাড়ে দাও। পায়ে তো শ্যাম্পু ভরলই না। কে
এটা পুষির পা না হাত। পুষি তোর পেট কই? পুষি গলা, পুষি ঘাড়।
পুষির নজর এদিকে, কিভাবে পালাবে বাথরুম থেকে সেই চিন্তায় আছে। স্নান করো,
উপর থেকে একটু গরম জল দিছি তো, এই জন্য পুষি চুপ আছে।
একটু মগে করে গরম জল তুলে নাও। গরম জল পছন্দ করে, ঠান্ডা পছন্দ করে না। এর আগে একদিন কি সুন্দর স্নান করলো, একটু দুষ্টামি করেনি। তা মগ আমি ধরি। কে? এই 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 কি হলো? ভয় নাই, ভয় নাই।
পুষি পুষি সোনা পাখি মাছ, পুষি মাছ।
এই যে, এই যে, এই যে, এই যে, এই
দাঁড়া দাঁড়া, জল মনে একটু গরম একটু ঠান্ডা আছে।
ও মা, বেশি জল গরম, এত জল গরম দিচ্ছে কেন?
আরে আমি ভাবলাম স্নান করতে করতে একটু ঠান্ডা হবে।
এই পাগল, এত গরম কেন? তাই তো ভয় লাগছে বোধ হয়।
স্নান করতে করতে একটু সময় ঠান্ডা হবে না।
হুম হুম তোমাকে বললাম আমি জলটা একটু পরিষ্কার করি, একটু গরমই আছে।
পুষি স্নান করে চান্সকে না, তোমার হাত দিয়ে পুরো ঢেকে গেছে। পুষি কেমন লাগছে?
এই ভয় পাই না, ভয় পেতে হয় না। দেখ কি ভিডিও হচ্ছে।
পুষি একটু ঘোর, পুষি হাত
মানুষের বিড়াল কি ভদ্র, একটু কান্নাকাটি করে না। এই একটা পুষি দুষ্ট। এই
ধর ধর ধর, ঝুলে থাক, ঝুলে আছে। আমি একটু স্নান করে দিই। ওরে দুষ্টু পুষো, তোর গলার নিচে ফেনা। হাত দেখি, হাত লাথি লাথি, হাত লাথি লাথি, পা ফেনা বের হচ্ছে।
দাও একটু জল দিয়ে দাও, ফেনাগুলো ধুয়ে যাক।
পুষিটা বাটটা, পুষিটা তোর বাটটা
ওখানে আরাম পাচ্ছে, দাও আরেকটু জল দাও।
গরম আছে দি।
কি স্নান করছো বাবু? হ্যাঁ এই তো গরম জল, কি মজা, কি মজা।
পুষির বাচ্চা বেটা। এখানে জল বন্ধ করার অপশন থাকলে
মাথাটা একটু মুছে দাও, মাথার উপরে জল দিলে কানে জল যেতে পারে। মুখটা মুছে দাও, সারাক্ষণ মাছ খায়।
পুষি দাঁত ব্রাশ করিস না।
কি কি সুন্দর বিড়াল দেখলাম মোবাইলে। আহ
পুষি গলা একটু উঁচু কর। পুষি একটু জল খা।
দাও আর একটু জল দে, সবটুকু দিয়ে দাও। ওই রেশমিকা পাখি ভয় নাই তো, কি মজা স্নান করতে, গরম জল গরম জল। দেখো পিঠের উপর ঠেলে দিও না। মুছে দি, মুছে দি।
পুষি মুছে দি। পুষি মুছে দেই। রোদে বস, রোদে বস। ও কিসে? পুষি দেখ তোকে কি ফ্রেশ লাগছে। পুষি তোকে কি ফ্রেশ লাগছে, একবার ঘোর। পুষি একবার ঘোর। তো সোনা মুখটা দেখ।